আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলাম সেটা হচ্ছে যে টিভিতে অনেকেই প্রশ্ন করেন যে টিভিতে কিভাবে ফেইসবুক ব্যবহার করব।
7,500, প্রায় 800 টাকা। টাকা 3-4 হাজার টাকা বাড়ালে একটা
তো ফেইসবুক আসলে টিভিতে অ্যাপসটা ইনস্টল করা যায় না, সেটা আপনাকে কি করতে হবে, আপনাকে ব্রাউজারে যেতে হবে।
এরকম পড়তেছে না। 3-4 হাজার টাকা 4 5 হাজার টাকা বাড়লে জিনিসটা আপনার যদি জায়গা খালি থাকে তাদের জন্য।
প্রথমে ব্রাউজারে গিয়ে সেখানে ফেইসবুক লিখলে সেখানে আসবে, আপনার আইডি দিয়ে লগ ইন দিবেন, তাহলে আপনি এইভাবে ফেসবুকটা ইউজ করতে পারবেন।
জিনিসটা তো কিনতেই আছে, যদি এটা বড়
তো আসেন একটু দেখায় দেই কিভাবে আপনারা ফেসবুকটা ইউজ করবেন।
আমি একটু দেখাই
তো আসেন স্ক্রিনটা দেখান। তো প্রথমে আপনার এই যে টিভি অন করে নেবেন। অন করার পরে দেখবেন যে প্রথমে আমি যে অন করলাম, অন করার পর আপনি একটা ব্রাউজারে ঢুকবেন। এই যে ব্রাউজারে ঢুকবেন, অ্যাপসে গেলাম, আমি যে কোনো একটা ব্রাউজারে ঢুকবো, যেমন ওপেন ব্রাউজার, এই ব্রাউজারে ঢুকবো।
এটা একটা ইয়ে আছে, এটা একটা ইয়ে আছে। কালার, এই 3D এর কালার আছে না, 3D এর কালার আছে না দিদি, হোয়াইটের ডিডি ছাড়া
ঢুকলাম, ঢোকার পরে তো এরকম একটা অপশন থাকবে। এই যে দেখেন এইখানে সার্চ করবেন, ওকে দিলাম। ওকে দেওয়ার পরে এইখানে আমি ফেইসবুক লিখব,
এটার দাম হচ্ছে মাইনাস করলাম 13,000 যাই কিনেন জায়গা, তারপর
এই যে ফেইসবুক লিখব।
মার্ক হচ্ছে 6,800 টাকা। মানে ওইটা থেকে 800 টাকা বাড়াইলে আপনি, এটা হচ্ছে 348 লিটার, মানে বড় ফ্রিজ পাচ্ছেন।
আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ফেইসবুক।
জিডিএল করাতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন এই ফ্রিজটাও লম্বাটাও ভালো, ডিপটাও ভালো, মানে আপনি পারফেক্ট আপনার জন্য।
ফেইসবুক লিখে এই যে সার্চ করবেন, এখানে সার্চ করলেই
দেখেন যে 800 টাকা গায়ে লাগবে না, কিন্তু আপনি একটা বড় রুম
না, 800 টাকাটা কোনো ব্যাপার না।
এই যে দেখেন এরকম অপশন চলে আসবে।
পাচ্ছেন, ফ্রিজটা বড় পাচ্ছেন, ওটা থেকে অনেক বেটার হয় এটা।
এই যে ফেইসবুক লেখার পরে দেখেন এখানে Facebook log in or sign up, এখানে আপনারা লগ ইন করবেন।
ওইটা বেটার
এটা কালার হবে?
এই যে এইখানে আপনার
কালো কালার হবে।
এই যে দেখতে পাচ্ছেন, তখন ওই কম্পিউটারের মতো যে মাউস আছে, মাউসের মতো একটা অপশন আসবে। এইখানে আপনার মোবাইল অথবা মেইল অ্যাড্রেস দিয়ে যদি ফেইসবুক খুলে থাকেন সেটা দেবেন, আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন করবেন। লগ ইন করে এই ব্রাউজারের মাধ্যমে আপনারা আপনার টিভিতে, স্মার্ট টিভিতে ফেইসবুক চালাইতে পারবেন। কিন্তু কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা কখনোই টিভিতে ফেইসবুক চালাইতে পারবেন না। এটা কি করতে হবে, আপনাকে অ্যাপসে ঢুকে ওইটাতে লগ ইন করে তারপরে আপনি ফেইসবুক চালাইতে পারবেন। তাছাড়া আপনারা ফেইসবুক চালাইতে পারবেন না, সরাসরি অ্যাপস ইনস্টল করা যাবে না। ব্রাউজারে ঢুকবেন প্রথমে, তারপরে ফেইসবুক লিখে সার্চ করলে ওইখানে ইমেল আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি মনে করেন ফেইসবুক চালাতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওতে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।